হ্যালো এভরিওয়ান, আমরা অনেকেই জানি যে ACCA এর এক্সামগুলো আপনার কম্পিউটারের সামনে বসে দিতে হয়। সো এ কারণেই আমাদের অনেকের মনেই ভয় থাকে যে এক্স্যাক্টলি কীভাবে এই জিনিসটা হবে অ্যান্ড আমরা কি এই এক্সামটা দিতে পারবো কিনা কম্পিউটারের সামনে, কারণ আমরা অনেকেই আপনার খাতা কলমে পরীক্ষা দিয়ে অভ্যস্ত। সো আপনাদের এই ভয়টা কাটানোর জন্যই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আমরা জানি যে আপনার ACCA এর Part-1 এর পরীক্ষাগুলো আপনার অন ডিমান্ডে হয়ে থাকে, যার অর্থ হলো আপনি বছরের যে কোনো সময় আপনার যখন পছন্দ মতো একটা সময় সিলেক্ট করে ওই সময় আপনি পরীক্ষা দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সগুলো যখন আমি On Demand Exam দিতাম তখনকার। হোপফুলি এই ভিডিওটা থেকে আপনারা কিছু আইডিয়া পাবেন যে এক্স্যাক্টলি এক্সামের দিনে কি কি হয় অ্যান্ড আপনারা কি কি জিনিস ফেস করতে পারেন। সো যখন আপনারা নিজেরাই এক্সাম দিবেন তখন আপনাদের জন্য যেন পুরো প্রসেসটা অনেক ইজিয়ার হয়ে থাকে। তো On Demand Exam যেহেতু আপনি যে কোনো সময় দিতে পারবেন, আপনাকে একটা স্পেসিফিক ডেট চুজ করতে হবে এক্সাম দেওয়ার জন্য। তো যে ডেটটাতে আপনি এক্সাম দিতে চাচ্ছেন তার অন্তত এক সপ্তাহ আগে আপনাকে এক্সামের বুকিংটা দিতে হবে। তো আমি এক্সামের বুকিং নিয়ে আলাদা আর একটা ভিডিও বানিয়েছি, সো আপনারা ওটা দেখে না থাকলে চাইলে দেখে নিতে পারেন। তো আমি ব্রিটিশ কাউন্সিলে যেয়ে কখনো এক্সাম দিই নাই, আমি Part-1 এর এক্সাম সবগুলাই দিয়েছি একটা ইনস্টিটিউশনের এক্সাম সেন্টারে। সো আমার এক্সপেরিয়েন্সটা আমি শেয়ার করব আমার ওই ইনস্টিটিউশনে এক্সাম দেওয়ার পার্সপেক্টিভে। তো এক্সাম বুকিং দেওয়ার পরে যেদিন আপনি এক্সাম দিবেন সেদিন আপনাকে কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আপনাকে প্রথমে আপনার আইডেন্টিফিকেশান কপিটা নিয়ে যেতে হবে। আমি সবসময় পাসপোর্ট নিয়ে গিয়েছি। অনেক ক্ষেত্রে আমি যেটা জানি যে আপনার এনআইডি, ড্রাইভিং লাইসেন্সও নিয়ে যাওয়া যায়। সো আপনি একটু কনফার্ম হয়ে নেবেন যে আপনি যে আইডেন্টিফিকেশান কপিটা নিচ্ছেন সেটা ভ্যালিড কি না। আর সবচেয়ে বেস্ট হয় যদি আপনি আপনার পাসপোর্টটা নিয়ে যান। এছাড়াও আপনি রিসিপ্টটা নিয়ে যাবেন যেটা আপনাকে ওই ইনস্টিটিউশন বা ব্রিটিশ কাউন্সিল থেকে দিয়েছে প্রমাণস্বরূপ যে আপনি পেমেন্ট করেছেন এক্সাম দেওয়ার জন্য, সেই ডকুমেন্টটা নিয়ে যাবেন। আর সাথে আপনি ক্যালকুলেটর আর কলম নিয়ে যেতে পারেন চাইলে। তো আপনার পরীক্ষার টাইম যেটা থাকবে তার চেয়ে অন্তত চেষ্টা করবেন আধা ঘন্টা আগে এক্সাম সেন্টারে চলে যেতে, কারণ কিছু ফর্মালিটিস আপনাকে পূরণ করতে হবে। সো একটু আগে চলে যাওয়া বেটার। তো আপনি যখন এক্সাম দিতে যাবেন এক্সাম সেন্টারে, আপনি প্রথমে যাবেন রিসেপশানে। রিসেপশানেই আপনি যে বলবেন যে আপনি আজকে এক্সাম দিবেন। সো তারা আপনাকে কিছু ডকুমেন্ট হয়তো দিতে পারে চেক করার জন্য, যে আপনার নাম, ACCA এর আইডি, কোন পেপারে এক্সাম দিচ্ছেন, এগুলো হয়তো আপনাকে চেক করতে হবে। সো চেক করার পরে আপনি সিগনেচার দিবেন, তারপরে তারা আপনাকে ওয়েটিং রুমে পাঠিয়ে দেবে। তো ওয়েটিং রুমে আপনার কিছু সোফা থাকার কথা, সেখানে হলো আপনি বসে ওয়েট করবেন অ্যান্ড অন্যান্য যে স্টুডেন্টরা আপনার সাথে থাকবে তারাও হলো আপনার ওখানে ওয়েট করতে থাকবে। তো ওয়েটিং রুমেই আপনার একটা লকার থাকার কথা, সেই লকারে আপনি আপনার ওয়ালেট, ফোন, ব্যাগ এটসেট্রা যা আছে সবগুলা রেখে দিতে পারবেন অ্যান্ড সেই লকারের চাবিটা আপনি নিজের কাছে রেখে দিবেন। সো আপনি যখন ওয়েট করবেন তার কিছুক্ষণ পরে হয়তো আপনার ইনভিজিলেটর আসবে, ইনভিজিলেটর এসে একে একে স্টুডেন্টদেরকে এক্সাম রুমটাতে নিয়ে যাবে। তো এক্সাম রুমটা অনেক ক্ষেত্রে এরকমভাবে হতে পারে যে আপনার হয়তো কয়েকটা পিসি থাকবে, হয়তো 5-6টা পিসি থাকতে পারে। তো যেহেতু আপনার ইনস্টিটিউশনের সাইজগুলো ছোট হয়ে থাকে, সো এখানে খুব বেশি পিসি অ্যালোকেটেড করা যায় না, সো অল্প সংখ্যক পিসি থাকবে। তো ইনভিজিলেটর আপনাকে কোনো একটা পিসির সামনে বসতে বলবে, সো ওখানে যেয়ে আপনি ওয়েট করবেন তার নেক্সট ইনস্ট্রাকশনের জন্য। তো এই রুমেই আপনার ইনভিজিলেটরের আর একটা পিসি থাকবেন, তার পাশে আপনার প্রিন্টার থাকার কথা। তো যেহেতু এখানে অনেকগুলো স্টুডেন্ট আপনার একসাথে পরীক্ষা দিবে, তো এক্ষেত্রে দেখা যেতে পারে যে এক একজন স্টুডেন্ট হয়তো এক এক পেপারের এক্সাম দিচ্ছে। একজন হয়তো FA2 দিচ্ছে, আরেকজন F3, আরেকজন ma1, আরেকজন f1, আরেকজন f4, অথবা এখানে দেখা যেতে পারে যে দুইজন হয়তো একই পেপারের এক্সাম দিচ্ছে। তো এখানে যদি পেপার এক হয়েও থাকে তাহলেও কিন্তু আপনার কোয়েশ্চেন কিন্তু ডিফারেন্ট হবে, কারণ আপনার ACCA এর কোয়েশ্চেন ব্যাংক কিন্তু অনেক বড়। সো এক একজনের কোয়েশ্চেন এক এক রকম হবে। সো আপনারা যদি চিন্তা করেন যে না আপনারা কয়েকজন ফ্রেন্ড মিলে একসাথে পরীক্ষা দিবেন, তাহলে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই, কারণ সবার কোয়েশ্চেনই ডিফারেন্ট হওয়ার কথা। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে পুরাটা রুম কিন্তু আপনার সিসিটিভির কভারেজের আন্ডারে থাকে। সো কেউ যদি আপনার অন্যেরটা দেখার চেষ্টা করে বা কারোর সাথে কথা বলার চেষ্টা করে, তাহলে ACCA কিন্তু আলটিমেটলি সেই স্টুডেন্টকে এক্সপেল করে দিবে এক্সাম থেকে, অ্যান্ড তাকে ACCA register থেকেও আপনার সরিয়ে ফেলতে পারে। সো আপনাকে অলওয়েজ মেক শিওর করতে হবে যে আপনি যেন এরকম কোনো কাজ না করেন যেটার জন্য ACCA এর কোনো অ্যাকশন নিতে হয় আপনার এগেইনস্টে। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হলো যে রুমে এসি থাকবে অ্যান্ড অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি হয়তো ডিরেক্ট এসির নিচে বসেছেন অ্যান্ড এরকম ক্ষেত্রে হয়তো আপনার ঠান্ডা লাগতে পারে, কারণ এসিকে একটা নির্দিষ্ট টেম্পারেচারের নিচে নামানো পসিবল না, কারণ তাহলে রুমের টেম্পারেচার অনেক বেড়ে যাবে। সো এরকম ক্ষেত্রে আপনারা চাইলে একটা পাতলা আপনার শাল বা জ্যাকেট টাইপের কিছু রেখে দিতে পারেন, যদি কখনো দরকার হয় তাহলে যেন ইউজ করতে পারেন। এছাড়াও রুমের পাশে আপনার ওয়াশরুম রয়েছে। সো আপনার যদি ওয়াশরুম ইউজ করার প্রয়োজন হয়, যেহেতু 2 ঘন্টার এক্সাম থাকে, তাহলে আপনি ইনভিজিলেটরকে বলবেন যে আপনাকে ওয়াশরুমে যেতে হবে। সে তখন আপনার কম্পিউটারের সামনে এসে আপনার কম্পিউটারটাকে লক করে দিবে অ্যান্ড then আপনি যখন আবার ফিরে আসবেন তখন আপনার সেই কম্পিউটারটাকে আনলক করে দিবে, যাতে আপনি আবার কম্পিউটারটায় অ্যাক্সেস করতে পারেন। তো এরকম ক্ষেত্রে আপনার এই ওয়াশরুম ব্রেকের জন্য আপনাকে কোনো আলাদা টাইম অ্যালোকেটেড করা হবে না। সো যে 2 ঘন্টার এক্সাম থাকবে সেই 2 ঘন্টার মধ্যেই এই টাইমটা আপনার অ্যালোকেটেড হয়ে যাবে।
এবার আমরা আসি তাহলে কম্পিউটারের সেট আপ নিয়ে। তো আমাকে একজন আগে জিজ্ঞেস করেছিল যে আপনার এক্সাম দেওয়ার জন্য কি পার্সোনাল ল্যাপটপ নিয়ে যেতে হবে কি না। ওয়েল না, আপনাকে আপনার ল্যাপটপ নিয়ে যেতে হবে না। আপনার জন্য কম্পিউটারটা পুরাপুরি সেট আপ করে রাখা থাকবে যাতে আপনি যে এক্সামটা দিতে পারেন। তো জিনিসটা হয়তো এরকমভাবে হতে পারে যে আপনার সামনে হয়তো একটা মনিটর থাকবে, সেই মনিটরে আপনার সব কিছু প্রোগ্রাম করে রাখা থাকবে। সো আপনি কিন্তু ওই মনিটরে এক্সাম দেওয়া ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না। এছাড়াও আপনার থাকবে হলো কিবোর্ড দেওয়া থাকবে, A4 টেকের যে কিবোর্ডগুলো থাকে নর্মালি সেগুলো, আর নর্মাল একটা মাউস থাকবে। এটার পাশাপাশি আপনাকে তারা রাফ করার জন্য একটা পেপার দিবে, সাথে পেনও দেওয়া থাকবে। তো এটার পাশাপাশি আপনার সিপিইউ থাকবে অ্যান্ড কারেন্ট যদি চলে যায়, এরকম কোনো যদি ইস্যু হয়ে থাকে তাহলে এটার জন্য আপনার ইউপিএস থাকবে যাতে আপনার পিসি অফ হয়ে না যায়। সো এটার পাশাপাশি আপনার একটা পার্টিশনও দেওয়া থাকতে পারে আপনার কম্পিউটারটার পাশে, যাতে অন্য কেউ আপনার কম্পিউটারে কি হচ্ছে এটা যেন দেখতে না পারে। আমার ইলাস্ট্রেশনটা খুব সুন্দর হয় নাই, বাট তারপরে হোপফুলি আপনারা একটা আইডিয়া পাবেন যে জিনিসটা কিভাবে কাজ করবে। এবার তাহলে আমরা আসি যে আপনি স্ক্রিনে কি দেখবেন সেটা নিয়ে। ওয়েল, আপনি যখন প্রথমে স্ক্রিনের সামনে যাবেন তখন দেখতে পাবেন যে হয়তো আপনার নাম বা আইডি এগুলো দেওয়া থাকতে পারে। ওটার পরে আপনার হয়তো স্ক্রিনে এরকম একটা জিনিস আসার কথা। তো সেখানে আপনার আর কি ডিটেলস দেওয়া থাকবে যে আপনি কোন পেপারের এক্সাম দিচ্ছেন, কতক্ষণ এক্সাম, এটসেট্রা। ওয়েল, এটা আমি ACCA এর পোর্টাল থেকে কালেক্ট করেছি, তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা যদি কেউ নিজেরা বাসায় বসে প্র্যাকটিস করতে চান তাহলে সেই লিঙ্কে যেয়ে নিজেরাই একবার প্র্যাকটিস করে নিতে পারবেন। তো এভাবে আপনি যখন সব কিছু চেক করে দেখবেন যে না, সব কিছু ঠিকঠাক আছে, তখন আপনি নিচে যে নেক্সটটা আছে সেই নেক্সটে ক্লিক করতে থাকবেন। তখন এটার পরে আরও বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস দেওয়া থাকবে, সেগুলো একটু ডিটেলসে পড়ে নেবেন। তারপরে আপনি এই পেজটাতে আসবেন যেখানে বলা থাকবে যে স্টার্ট এক্সাম। তো এতটুকু আসার পরে আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি ওয়েট করবেন ইনভিজিলেটরের পারমিশনের জন্য। আপনি নিজে থেকে কিন্তু কখনোই এক্সামটা স্টার্ট করে দিবেন না। আপনি আগে ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করবেন যে আমি কি এখন এক্সাম স্টার্ট করবো কিনা। যদি সে আপনাকে পারমিশন দেয়, অনলি then আপনি আপনার এক্সামটা স্টার্ট করবেন। ওয়েল, এরকম ক্ষেত্রে আপনি যদি নিজে থেকেই স্টার্ট এক্সামটা দিয়ে দেন তাহলে আপনার কিছু প্রবলেম হতে পারে। অ্যান্ড অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ইনভিজিলেটর কিছুক্ষণের জন্য আপনার পিসি ফ্রিজও করে রেখে দিতে পারে, কারণ তার কিছু প্রসিডিওর কমপ্লিট করার কথা আগে, দেন তারপরে এক্সামটা শুরু হওয়ার কথা। সো মেক শিওর করবেন আপনি যেন ইনভিজিলেটরের পারমিশন নিয়েই তারপরে আপনার এক্সামটা স্টার্ট করেন। তো স্টার্ট এক্সাম দেওয়ার পরে আপনার এরকম একটা পেজ চলে আসবে। তো আপনারা যদি দেখেন উপরে দেখতে পাবেন যে এটা হলো কোয়েশ্চেন নাম্বার 1, অ্যান্ড এখানে আপনার কোয়েশ্চেন দেওয়া থাকবে, অ্যান্ড নিচে দেখেন চারটা অপশন রয়েছে। সো আপনি এখানে রাইট অ্যান্সারটা ক্লিক করবেন। ACCA আপনার বলে দিয়েছে যে এই কোয়েশ্চেনগুলো অন্য কোনো প্ল্যাটফর্মে শেয়ার না করতে, এই কারণে আমি এটাকে ব্ল্যাক করে দিয়েছি। তো এবার যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখতে পাবেন যে উপরে কিন্তু আপনার টাইমিং দেওয়া আছে অ্যান্ড সেটা হলো আপনার কাউন্টডাউন হতে থাকে যে এক্স্যাক্টলি আর কতক্ষণ আপনার এক্সাম দেওয়ার বাকি আছে। সো আপনার এখানে টেনশন করার দরকার নাই যে আমার পরীক্ষা তো 11টায় শুরু হওয়ার কথা, এখন অলরেডি 11টা 10 বাজে, আমি কি 2 ঘন্টা সময় পাবো কিনা এক্সাম দেওয়ার জন্য। ওয়েল হ্যাঁ, আপনি অবশ্যই সময়টা পাবেন। আপনি যখন স্টার্ট এক্সাম ক্লিক করবেন তারপর থেকে আগামী 2 ঘন্টা পর্যন্ত আপনি সময় পাবেন আপনি এক্সাম দেওয়ার জন্য। তো এখানে মাঝে মাঝে আপনাকে একটা ওয়ার্নিং দিতে পারে যে হয়তো আপনার 1 ঘন্টা বাকি আছে বা 15 মিনিট বাকি আছে বা 5 মিনিট বাকি আছে। সো আপনি অটোমেটিকলি জানতে পারবেন যে আপনার এক্সামের আর কতক্ষণ বাকি আছে অ্যান্ড এই টাইমিংটা অলওয়েজ আপনার স্ক্রিনে শো করবে। ওয়েল, এবার আমরা তাহলে আসি এক্সামের প্রোগ্রেসটা কিভাবে ট্র্যাক করব সেটা নিয়ে। তো আপনারা যদি স্ক্রিনের উপরে দেখেন তাহলে দেখতে পাবেন ওখানে একটা অপশন লেখা আছে যে টেস্ট প্রোগ্রেস ডিটেলস। এটার পাশে যে বাটনটা আছে ওটার উপর আমরা যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ট্যাব ওপেন হয়েছে। তো আমরা যদি উপরের বাম সাইডে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখন কোয়েশ্চেন নাম্বার 9-এ আছি। তো এখানেও যদি আপনারা ট্যাবে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে 9 নাম্বার যে সার্কেলটা আছে সেটা কিন্তু বোল্ড করে দেওয়া আছে। সো আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি এখন কোন কোয়েশ্চেনে আপনি আছেন। তো এখানে আমি এখন পর্যন্ত টোটাল 6টা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছি, এই কারণে দেখেন 6টা কিন্তু কমপ্লিট হয়ে দেওয়া আছে। তো আপনি যে কোনো সময় কিন্তু চাইলে যে কোনো কোয়েশ্চেনে চলে যেতে পারেন। যদি আপনি হয়তো এখন চিন্তা করতেছেন যে না, আপনি নেক্সটে 34 নাম্বার কোয়েশ্চেনে চলে যাবেন, তাহলে 34 নাম্বারে ক্লিক করতে পারেন। বা হয়তো ভাবলেন যে 45 নাম্বারে চলে যাবেন, তাহলে ওখানে 45-এ ক্লিক করলেন। সো যে কোনো টাইমে আপনি যে কোনো কোয়েশ্চেনে চলে যেতে পারবেন, আপনাকে বারবার নেক্সট নেক্সটে ক্লিক করা লাগবে না পরের কোয়েশ্চেনে যাওয়ার জন্য। এবার তাহলে আমরা আসি ইনকমপ্লিটগুলো নিয়ে। তো প্রথম 8টা কোয়েশ্চেনের মধ্যে আমি 6 নাম্বার আর 7 নাম্বারের কোনো অ্যান্সার দেই নাই, এ কারণে দেখেন এগুলো কিন্তু আপনার ইনকমপ্লিট হিসাবে আছে। তো এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো ফ্ল্যাগের। তো ফ্ল্যাগ এটা আপনার পুরাই অপশনাল একটা জিনিস, আপনি চাইলে কোনো একটা কোয়েশ্চেনকে ফ্ল্যাগ করে রাখতে পারেন। এখন ফ্ল্যাগ কেন করবেন সেটা কমপ্লিটলি আপনার ব্যাপার। এখন হয়তো ধরেন আপনি চিন্তা করছেন যে 6 নাম্বার কোয়েশ্চেনটায় আপনি পারেন না একদমই, আপনি শিওরই না যে কোনটা রাইট অ্যান্সার হবে। সো যেহেতু আপনি কিছুই পারেন না সেই জন্য আপনি পুরোপুরি এটাকে ব্ল্যাঙ্ক করে রেখেছেন। 7 নাম্বার কোয়েশ্চেনটা আপনি দুইটা অ্যান্সার নিয়ে কনফিউজড, আপনি শিওর না যে এ হবে না ডি হবে। এই কারণ কি করেছে, আপনি এই কনফিউশন যেগুলো আছে সেগুলোর জন্য ঠিক করেছেন যে ফ্ল্যাগ করবেন। তো এভাবেই চাইলে আপনারা হয় ব্ল্যাঙ্ক রাখতে পারেন বা আলাদা করে ফ্ল্যাগ করে রাখতে পারেন আপনাদের নিজেদের বোঝার সুবিধার জন্য যে কোনটাতে আপনি খুব একটা পারছেন না বা কোনটাতে আপনি কনফিউজ, এই জিনিসটা বোঝার জন্য। ফ্ল্যাগ যদি ইউজ করেন তাহলে মেক শিওর করবেন আপনি যখন সেটার অ্যান্সার দিয়ে দিচ্ছেন তখন যেন ফ্ল্যাগটা আপনি রিমুভ করে দেন। যদি আপনি শেষ পর্যন্ত ফ্ল্যাগটাকে রেখে দেন তাহলে কিন্তু আপনার এই কোয়েশ্চেনের অ্যান্সারটা আপনার কাউন্টেড হবে না, আমি যতদূর জানি। তো আপনাকে মেক শিওর করতে হবে যেন আপনি আপনার এই ফ্ল্যাগটাকে রিমুভ করে দেন। এই জিনিসটা আমরা আরেকটু ভালোভাবে বুঝি। আমরা যেরকম 7 নাম্বার কোয়েশ্চেনে দেখলাম যে ফ্ল্যাগ করা আছে, তাহলে এবার আমরা তাহলে 7 নাম্বার কোয়েশ্চেনে যাই। 7 নাম্বার কোয়েশ্চেনে এসে এখানে দেখেন তাহলে নিচে দেওয়া অপশন আসে যে রিমুভ ফ্ল্যাগ। তো আপনি যখন কোয়েশ্চেনটার অ্যান্সার করে দেবেন তখন মেক শিওর করবেন যে আপনি ফ্ল্যাগটা উঠায় দিবেন। ওয়েল, পার্সোনালি আমি কখনো ফ্ল্যাগ ইউজ করি নাই, কারণ আমার কাছে জিনিসটা অনেক হ্যাসেলের মনে হয়েছে। আমার কাছে যেহেতু একটা কাগজ দেওয়াই থাকতো যেখানে আমি রাফ করতে পারবো, সো আমি অলওয়েজ যে সমস্ত কোয়েশ্চেনগুলো নিয়ে আমি কনফিউজ থাকতাম সেগুলোর নাম্বার হলো সেই রাফ কাগজে লিখে দিতাম। ফ্ল্যাগ আমি কখনো ইউজ করি নাই অ্যান্ড আমার কাছে মনে হয় নাই যে এটা করা ইম্পর্ট্যান্ট। সো আপনারা যদি মনে করেন যে ফ্ল্যাগ ইউজ করলে আপনাদের জন্য বেটার হবে, তাহলে আপনারা ফ্ল্যাগ ইউজ করতে পারেন। বাট যদি মনে করেন যে না দরকার নাই, তাহলে আমার মতো চাইলে আপনারা সেই কাগজটাতে নাম্বারগুলো লিখে রাখতে পারেন অ্যান্ড পরে আপনি ওই উপরের অপশনটাতে দিয়ে যে ট্যাব ওপেন করে ওই কোয়েশ্চেনগুলোতে ব্যাক করে আবার চেক করতে পারেন যে আপনি রাইট অ্যান্সার দিয়েছেন কি দেন নাই বা কোন অ্যান্সারটা ঠিক হবে সেটা। ওয়েল, এবার তাহলে আমরা আসি যে এক্সাম কমপ্লিট হয়ে গেলে তখন কি করব। আপনি যখন এক্সামের 50টা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিবেন তখন দেখবেন যে এরকমভাবে আপনার স্ক্রিনে শো করবে যে 50টাই আপনার কমপ্লিট আছে অ্যান্ড যেগুলোতে যেগুলোতে ফ্ল্যাগ ছিল সেগুলোতে আমি আবার ফ্ল্যাগটা উঠাই দিয়েছি। যেরকম 7 নম্বরে দেখেন এখন কিন্তু আর ফ্ল্যাগ নাই, কারণ আমি ফ্ল্যাগটাকে রিমুভ করে দিয়েছি। সো এভাবে যখন আপনি দেখবেন যে 50টারই অ্যান্সার আজ কমপ্লিট হয়েছে তখন আপনি এক্সিট করতে পারবেন। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হলো উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টিক চিহ্ন দেওয়া আছে। এই পোর্টালটাতে যখন আপনি প্র্যাকটিসের জন্য অ্যান্সারে ক্লিক করবেন তখন তারা হয় টিক চিহ্ন দিবে নাহলে ক্রস চিহ্ন দিয়ে দেখাবে, যাতে আপনারা বুঝতে পারেন যে অ্যান্সারটা ঠিক হয়েছে না রং হয়েছে। এই জিনিসটা আপনার রিয়েল এক্সামে থাকবে না, সো আপনি জানতে পারবেন না যে আপনি যে অ্যান্সারটা দিয়েছেন সেটা রাইট কিনা। আমার জাস্ট মনে হয়েছে এই জিনিসটা আপনাদেরকে জানায় দেওয়া দরকার, সো আমি জাস্ট জিনিসটা মেনশন করলাম। তো আপনার যখন এক্সামটা শেষ হয়ে যাবে তখন নিজে থেকে আপনি এক্সিটে ক্লিক করবেন না, আপনি ইনভিজিলেটরকে ডাকবেন, সে এসে হলো জিনিসগুলো একবার একটু চেক করে দেখবে যে আপনি সবগুলো অ্যান্সার দিয়েছেন কিনা, কোনো ফ্ল্যাগ আছে কিনা। তারপরে সে নিজেই আপনার এই এক্সিট বাটনটাতে ক্লিক করে দিবে। তো এক্সিটে ক্লিক করার পরে আপনার আরেকবার কনফার্মেশন চাবে যে আপনি এক্সামটা কুইট করতে চান কিনা। যদি আপনি কনফার্মড হন যে না আপনি এক্সাম থেকে বের হয়ে যাবেন, তখন হলো ইয়েস প্রেস করতে হবে। তো পার্ট ওয়ানের এক্সামগুলোর সুবিধা হলো যে এখানে আপনার ইনস্ট্যান্টলি রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। আপনি এন্ড করার পরে অ্যারাউন্ড 10 থেকে 15 সেকেন্ডের মাঝেই আপনার রেজাল্টটা চলে আসার কথা স্ক্রিনে। তো এরকমভাবে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন তখনই। যেমন এক্সামটা এক্সিট করার পরে আমার এখানে রেজাল্ট চলে এসেছে, এখানে দেখাচ্ছে আমি 58% পেয়েছি এক্সামটা শেষ করার পরে। তো এইভাবেই আপনি তখনই ইনস্ট্যান্টলি রেজাল্টটা পেয়ে যাবেন। রেজাল্টটা পাওয়ার পরে আপনাকে ইনভিজিলেটর যিনি থাকবেন সে আপনাকে এরকমভাবে একটা ডকুমেন্ট প্রিন্ট করে দিবে। সো টোটাল আপনাকে দুইটা কপি দেওয়ার কথা, একটা আপনার জন্য আর একটা হলো যে ইনস্টিটিউশনে আপনি এক্সাম দিয়েছেন সেই ইনস্টিটিউশনকে দেওয়ার জন্য। তো এটা যেমন আমার প্রফেশনাল এক্সামের রেজাল্ট ছিল FA1 পরীক্ষার, যেটা আমি দিয়েছিলাম 2016 সালের নভেম্বর মাসে।
তো এরকমভাবে প্রথমে আপনাকে একটা প্রফেশনাল রেজাল্ট আপনাকে দিয়ে দিবে। তো এই প্রফেশনাল রেজাল্টটা দেওয়ার পরে ACCA আপনার এক্সামটাকে আরেকবার রিভিউ করে দেখবে অ্যান্ড চেক করে দেখবে যে কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা। তারা হয়তো আপনার সিসিটিভির ফুটেজও চেক করে দেখতে পারে। সো সব কিছু যখন ঠিক থাকবে তখন নর্মালি আপনার 72 ঘন্টার মাঝে তারা আপনার মাই ACCA account যেটা থাকবে সেটাতে আপনার রেজাল্টটা কনফার্ম করে দিবে যে না, আপনি এক্সামটা পাশ করে গিয়েছেন। সো এটাই হলো আপনার On Demand exam এর পুরা প্রসেসটা। হোপফুলি আপনারা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আমি যখন প্রথমবার এক্সাম দিতে গিয়েছিলাম তখন আমার যে টিচার ছিলেন তিনি আমাকে আর কি অনেক কিছু বুঝিয়েছিলেন যে ফ্ল্যাগ এভাবে করবেন, এভাবে উঠায় নেবেন, এই জিনিসগুলো এভাবে কাজ করবেন। আমি অনেক কিছুই তখন কমপ্লিটলি ক্লিয়ারলি বুঝি নাই। সো এই কারণে আমার এখন মনে হয়েছে যে আপনাদের জন্য এরকম একটা ভিডিও বানানো উচিত, যাতে আপনারা যদি কেউ টেনশন করেন যে এক্স্যাক্টলি কীরকমভাবে এক্সামটা হবে, তাহলে তারা যেন এই অ্যাটলিস্ট এই ভিডিওটা থেকে কিছু একটা আইডিয়া নিয়ে একটু বেশি কনফিডেন্স নিয়ে আপনারা এক্সামটা দিতে পারেন। সো হোপফুলি আপনারা যখন এক্সামটা দিবেন আপনাদের এক্সামটা অনেক ভালো হবে অ্যান্ড আপনারা ইজিলি পাস করতে পারবেন। So thank you for watching, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।